আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলছে রমজান, সামনে ঈদ, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে মেহেদি ইভেন্টের ব্যাপারে কিছু কথা বলবো। সেটা হচ্ছে যে এই প্রথম শায়লাস ক্রাফট বক্সের পক্ষ থেকে আমরা একটা মেহেদি ইভেন্টের প্ল্যান করেছি বা করতে যাচ্ছি। সেটা হচ্ছে যে ঈদের দুই দিন আগে, মানে ঈদের দুই দিন আগে আঠাশ রমজানে আমরা হচ্ছে একটা মেহেদি ইভেন্ট করব। সেটা হচ্ছে তালমা নাজিমুদ্দিন হাই স্কুলে মাঠ প্রাঙ্গণে অথবা রেল লাইন সংলগ্ন যে বড় মাঠটা আছে ওখানে। তালমা বা তালমার আশেপাশে যে যারা আছেন সবাইকে অনুরোধ করব মেহেদি উৎসবে বা ইভেন্টে অংশগ্রহণ করার জন্য। আর আর এছাড়াও অন্য যে কোনো জায়গা থেকে যে কেউ এসে আমাদের সাথে জয়েন করতে পারবেন, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে আমাদের একটু আগে জানিয়ে রাখলে আমাদের জন্য সুবিধা হয় যে আপনি আসতে চাচ্ছেন, এটা একটা ব্যাপার। আর এই ইভেন্টটা আমরা দুইটা ক্যাটাগরিতে বিভক্ত করেছি। একটা হচ্ছে পথ শিশু বা ছিন্নমূল বাচ্চা বা মানে একটু পিছিয়ে পড়া বাচ্চা বলতে আমরা যাদের বুঝি এমন বাচ্চাদের জন্য একদমই ফ্রি, কোনো টাকা পয়সার ব্যাপার না এখানে। এরা মেহেদি আসবে, মেহেদি পরবে, মজা করবে, এতটুকুই। আর হচ্ছে আর একটা ক্যাটাগরি, সেটা হচ্ছে যে যাদের একটু সামর্থ্য আছে তাদের জন্য আহামরি এমন কিছু না, বাট একদমই নাম মানে নামমাত্র মূল্য নির্ধারণ করে আসলে মেহেদি পরানো হবে। একদম নামে নামমাত্র মূল্যে মেহেদি পরতে পারবেন। আমি মূল্যটা এখনই মানে নির্ধারণ করছি না বা বলছি না, কারণ এখানে আরও অনেক ব্যাপার আছে, সব কিছু মিলে মূল্য নির্ধারণ করা হবে। তবে এতটুকু আমি বলতে পারি বা বলছি, সেটা হচ্ছে যে এখানে মানে যে কোনো বয়সে যে কেউ মেহেদি পরতে পারবে এবং সবার জন্য মানে একদম রিজনেবল থাকবে, সবার হাতের নাগালে থাকবে মূল্যটা, যে কারো মনে হবে না যে দামটা আর একটু কম হলে বোধহয় ভালো হতো। এই মানে এইটা আসলে কারো মনে হবে না, এইটুকু আমি মানে আশ্বস্ত করতে পারি। আর মেহেদি ইভেন্টে আমি থাকবো ইনশাল্লাহ, আমার সাথে থাকবে আমার ছোট বোন, আমার কয়েকজন ফ্রেন্ডস। এছাড়াও যদি আপনারা কেউ আমাদের সাথে জয়েন করতে চান বা মেহেদি পড়াতে চান, আপনারা জয়েন করতে পারেন। সেক্ষেত্রে আমাকে একটু আগে জানিয়ে রাখলে আমার জন্য সুবিধা হবে। আর আপনি আপনাকে অনুরোধ থাকবে যে আপনি যেহেতু পড়াতে চাচ্ছেন তাহলে আপনি নিজে একটু মেহেদিটা প্রোভাইড করেন। আর একটা অনুরোধ থাকবে যারা মেহেদি পরবেন তাদের সবার প্রতি যে আপনারা একটু হাতে সময় নিয়ে আসবেন। যেহেতু রোজ রমজান মাস, খুব বেশি সময় পাবেন না, তারপরেও যতটুকু সময় দেওয়া যায়, মেহেদি পরতে তো একটু সময় লাগে, একটু সুন্দর করে পরতে গেলে তো একটু সময়ের দরকার হয়, তো সেটা অনুরোধ থাকবে। আর একটা অনুরোধ থাকবে, যেহেতু গ্রাম এলাকা, সবাই আসলে অর্গানিক মেহেদিটা ওইভাবে বুঝবে না বা পারবে না। তারপরে যদি আপনারা অর্গানিক মেহেদি পরতে চান, নিয়ে আসেন, খুবই ভালো। আর যদি না পারেন, আপনাদের অনুরোধ থাকবে যে অন্তত আপনারা কাবেরি মেহেদিটা যেন নিয়ে আসেন। আপনারা না নিয়ে আসতে পারলেও সমস্যা নাই, আমাদের কাছে মেহেদি থাকবে, আমাদের থেকেও আমাদের মেহেদি দিয়েও করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমার বন্ধু, আমার শিক্ষক বা আমার সাথে যারা কানেক্টেড আছেন সবাইকে অনুরোধ থাকবে ভিডিওটা যেন একটু শেয়ার করে দেন, তাহলে সবাই জানতে পারবে আসলে মেহেদি এই ইভেন্টের ব্যাপারটাতে। আর না জানতে পারলে তো এরা আসতেও পারবে না। আর সবাইকে অনুরোধ থাকবে যে আপনার বাসায় মেয়ে বাচ্চা বা মেয়ে যারা আছেন সবাইকে নিয়ে মেহেদি ইভেন্টে আসার জন্য অনুরোধ থাকবে, বা আপনার আশেপাশে যারা থাকে তাদের কাছে ব্যাপারটা পৌঁছে দেওয়ার অনুরোধ থাকবে যেন তারাও মানে অংশগ্রহণ করতে পারে। আমি আবারও রিমাইন্ডার দিব বা আপডেট দিব। তো আপাতত এতটুকুই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।